আগামী শুক্রবার দোল পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় পুঁতে দিন বিশেষ এই একটি জিনিস। দূর হবে রোগ ভোগ দুঃখ দারিদ্র, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় প্রচুর অর্থের সমাগম হবে। আপনিও হতে পারেন কোটিপতি। হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমা অতি পবিত্র একটি তিথি। শাস্ত্রমতে দোল পূর্ণিমার দিন বিশেষ কয়েকটা নিয়ম পালন করলে সৌভাগ্য আসে। তুলসী গাছ সম্পর্কিত দোল পূর্ণিমায় আজকের পর্বের এই টোটকা আপনাদের পূর্ণিমা তিথির মধ্যেই পালন করতে হবে। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা ও হোলি তিথির বিচারে কিন্তু একই দিনে পড়েছে। যদিও দোলের পরের দিন হোলি উৎসব হয়ে থাকে, তবে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল ও হোলি চোদ্দোই মার্চ শুক্রবার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে উদযাপিত হবে।
জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে পূর্ণিমা তিথিতে তুলসী গাছের বিশেষ কয়েকটি টোটকা উল্লেখ রয়েছে। এই টোটকা পালন করলে মা লক্ষ্মী সদয় হন, তেমনি কৃত হবেন সম্পদের দেবতা কুবের, অর্থ ভাগ্য উন্নত হবে, বাস্তুদোষ দূর হবে। তাই ভাগ্য ফেরাতে এই দোল পূর্ণিমার তুলসী গাছের টোটকাগুলি সঠিক নিয়মে পালন করবেন। কিভাবে উপকৃত হতে পারবেন জানুন বিস্তারিত মূল পর্বে যাওয়ার আগে দোলা মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। দোল পূর্ণিমার বিশেষ তিথিতে তুলসী গাছে জল দেওয়ার সময় সাথে একটু কাঁচা দুধ ঢালবেন। বন্ধুরা, তুলসী গাছে পূর্ণিমা তিথিতে কাঁচা দুধ ঢাললে সৌভাগ্য উদয় হয়। এর ফলে বাড়ি থেকে রোগ ভোগ অশুভ শক্তি বাস্তুদোষ দূর হয়, তেমনি অর্থ ভাগ্য দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়। আর্থিক সমস্যা, গ্রহ দোষ, দাম্পত্য কলহ এ সমস্ত সমস্যা সমাধান করতে দোল পূর্ণিমার সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে একটি প্রদীপ নিজে তাতে শুদ্ধ গাওয়া ঘি দিয়ে প্রচলন করবেন।
নিজের হাতে তৈরি করে
প্রদীপটির মধ্যে এক চিমটি হলুদের গুঁড়ো দেবেন। প্রদীপ জ্বালিয়ে ওং নমঃ ভগবতী বাসুদেবায় মন্ত্র ভক্তি করে জপ করবেন। মনে রাখতে হবে এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয়। প্রদীপে যে এক চিমটি হলুদ ব্যবহার করছেন সে হলুদ কিন্তু আপনারা রান্নাঘরের রোজকার ব্যবহারের হলুদের গুঁড়ো ব্যবহার করবেন না, নতুন হলুদের গুঁড়ো ব্যবহার করবেন। পরদিন সকালে আটার প্রদীপটি কোনো গরুকে খাইয়ে দেবেন। এতে গ্রহদোষ দূর হয়, সংসারে আর্থিক বৃদ্ধি আসে, উন্নতি হয় খুব দ্রুত। দুর্ভাগ্য পিছু না ছাড়লে দোল পূর্ণিমার দিন তুলসী গাছে একটু আখের গুড় নিবেদন করে নারায়ণকে স্মরণ করবেন, এতে অত্যন্ত সুলভ মিলবে। বন্ধুরা, তুলসী মহারানী হলেন হরিপ্রিয়। লাল রং, তার অত্যন্ত পছন্দের। তাই দোল পূর্ণিমা তিথিতে তুলসী মহারানীকে একটি নতুন লাল রঙের ওড়না অর্পণ করলে সৌভাগ্য উদয় হয়।
প্রসন্ন হন ভগবান নারায়ণ। বাস্তু ও জ্যোতিষ মতে তুলসী গাছের তলায় একটি শালগ্রাম শিলা রাখা অত্যন্ত শুভ। পারলে দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির তুলসী তলায় একটি শালগ্রাম শিলা রাখতে পারেন। শালগ্রাম শিলা স্বয়ং নারায়ণের স্বরূপ। শালগ্রাম শিলা ও তুলসী একসাথে থাকলে সে বাস্তুর জন্য খুবই ভালো ফল প্রদান করে। দোল পূর্ণিমার পূর্ণ তিথিতে শ্রীকৃষ্ণ তথা নারায়ণের চরণে একটি হলেও তুলসীপত্র অর্পণ করবেন। দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের লাড্ডু গোপাল রূপকে সঙ্গে একসঙ্গে অভিষেক করুন।
ডালের
তাতে তুলসী ডালের সঙ্গে অন্ন প্রদান করুন। প্রসাদ হিসাবে অভিষেক থেকে প্রাপ্ত কয়েক ফোঁটা জল নিয়ে নিজে গ্রহণ করুন।
এই প্রতিকার অনুসরণ করলে রোগ ভোগ অশুভ শক্তি বিনাশ হয়, ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হয়। দোল পূর্ণিমার দিন বাড়িতে তুলসী গাছ রোপণ করা অত্যন্ত শুভ। তাই পারলে আপনার বাড়িতে দোল পূর্ণিমার দিন উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা রোপণ করবেন। যে বাড়িতে তুলসী থাকে সে বাড়িতে স্বয়ং ভগবান নারায়ণ বাস করেন। এমন পরিস্থিতিতে দোলের দিন আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করলে সংসারে শান্তি প্রতিপত্তি আসবে। দোলের দিন তুলসী গাছ রোপণ করলে আপনার পরিবারের সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, আর্থিক উন্নতি সহ উন্নতিও হবে। নষ্ট হবে সমস্ত অশুভ শক্তি। বহু পরিশ্রমের পর কাঙ্ক্ষিত ফল লাভ করলে অর্থ কষ্ট কিছুতেই পিছু না ছাড়লে বা ভাগ্য কোনোভাবেই সহায় না হলে হতাশা হবেন না। ভক্তিভরে এই দোল পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণ সামনে এগারোটি গোমতী চক্র, হলুদের তিলক বা ফোঁটা লাগিয়ে একটি নতুন লাল
শালু বিছিয়ে তার ওপর রেখে প্রার্থনা জানাবেন অর্থ ভাগ্যের উন্নতির জন্য এবং প্রার্থনার সময় একটি মন্ত্র এগারো বার জপ করবেন। মন্ত্রটি হল শ্রী মহালক্ষ্মী নম। জপ শেষ হলে গোমতী চক্রগুলিকে লাল শালু কাপড়ে বেঁধে আপনার অর্থ রাখা স্থানে রেখে দিতে পারেন। যারা ব্যবসা করেন ব্যবসা স্থানেও রাখতে পারেন। এর ফলে আর্থিক সমস্যা দূর হবে। আর্থিক সমস্যার জন্য এই টোটকাটি অত্যন্ত কার্যকরী। লাল শালু
মঙ্গলের প্রতীক, গোমতী চক্র লক্ষ্মী নারায়ণের প্রতীক। বন্ধুরা, আমরা সকলেই আর্থিক সচ্ছলতা চাই, কারণ সংসারে অর্থ ছাড়া এক পাও চলাফেরা সম্ভব নয়। অর্থ কষ্টে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
দোল পূর্ণিমায় আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে একটা ছোট মাটির ঘটি নিন। ঘটি ছাড়া অন্য কোনো মাটির পাত্র নিলেও চলবে। তার মধ্যে এগারোটা কয়েন দিন, যে কোনো মূল্যের কয়েন দিলেও হবে। সঙ্গে দুটো গোমতী চক্র, পাঁচটা এলাচ, পাঁচটা ফলযুক্ত নিখুঁত লবঙ্গ, একটা সুপারি, একটা হর্তুকি, একটা পদ্মবীজ, একটা দারচিনি এবং সামান্য কমলা বা লাল সিঁদুর রেখে ঘটিটি আপনার বাড়ির ঈশান কোণে ঠাকুর স্থানে অথবা পশ্চিম দিকে সুরক্ষিত স্থানে রাখতে হবে।
কোনো নিরাপদ
রাখার সময় মনস্কামনা জানাবেন। এই ঘটের মুখ বন্ধ করে রাখা চলবে না, খোলা রেখে দিতে হবে। এ কাজ দোল পূর্ণিমায় করতে পারলে জীবনে টাকা পয়সার অভাব দূর হবে, কারণ এই ঘট এবং এই টোটকার টাকা পয়সাকে আকর্ষণ করবে, অর্থ ভাগ্যকে উন্নত করবে, কর্মের দিকটিকে প্রসন্ন করে অর্থ আগমনের পথ শুভম করবে, টাকা পয়সা সঞ্চয় করতে ও আপনাকে সহায়তা করবে। তুলসী তলায় যে বিশেষ জিনিসটি পুঁততে হবে তার নিয়ম এইভাবে পালন করবেন। একটি নিখুঁত পান পাতা নিতে হবে। পান পাতার কোথাও কাটা ছেঁড়া ফাটা থাকা চলবে না। সেই নিখুঁত পান পাতার ওপর কিছুটা অখণ্ড আতপ চাল, একটি এক টাকার কয়েন, কয়েকটা বিজোড় সংখ্যার কড়ি যেমন তিন পাঁচ সাত, এভাবে একটি হলুদের গাঁট, একটি পদ্মের বীজ, একটি সুপারি, একটি এলাচ রেখে সেই পান পাতাটি আপনাদের বাড়ির শ্রী লক্ষ্মী নারায়ণের চিত্রপট মূর্তি যার যা রয়েছে তার সামনে রেখে মনের ইচ্ছা জানাবেন। লবঙ্গ কর্পূর একসাথে জ্বালিয়ে বাড়িতে ধূপ দেখাবেন। দোল পূর্ণিমার একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করবেন। সবশেষে পান পাতা সমেত মঙ্গল সামগ্রীগুলি একটি লাল শালুকে বেঁধে আপনার বাড়ির তুলসী তলায় দোল পূর্ণিমার দিন অতি গোপনতার সাথে পুঁতে দেবেন।
এতে বাস্তুদোষ, রোগ ভোগ, অর্থ কষ্ট দূর হবে। সন্ধ্যার পর তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসীর ডাল ভাঙবেন না, কারণ পূর্ণিমা তিথিতে এ কাজ করতে নেই। পূর্ণিমা পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন হবে তা পূর্ণিমা তিথির আগেই চয়ন করে রাখবেন, অর্থাৎ তুলে রাখবেন, কারণ তুলসী পাতা কখনোই বাসি হয় না। স্নান না করে অশুচি অবস্থায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। দুপুর বারোটার আগে তুলসী গাছে জল ঢালার প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, কারণ খাওয়ার পর ও মধ্যাহ্নে তুলসী গাছ স্পর্শ করা সঠিক নয়। এই ক্রিয়ার পূর্ণ ফল পেতে দোল পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে।
দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।